নমস্কার। এবারে পুজোর জন্য লেখা আমার এই কবিতাটির নাম অজানা পরিচয়, কলমে চম্পক চক্রবর্তী। ষষ্ঠীর দিন দ্বিপ্রহরে তুমি এসেছিলে আমার দুয়ারে। তোমার বাবা আমার বাবার নামটি ধরে ডেকে বলেছিল, তোর বাড়িতে এলাম পুজো দেখতে। কে গো তুমি? তোমায় তো আগে দেখিনি, এত রূপ তোমার। তোমার রূপে আমাদের ঠাকুর মণ্ডপ আলোতে গেছিল ভরে। মা গো মা, দুর্গা মা, সেই জন্য কি তোমাকে এবার এত সুন্দর লাগছে? সপ্তমীর সকালে কে যেন লাল পেড়ে শাড়ি পরে আছে দাঁড়িয়ে, নয়ন দুটি যেন আমার পানে দেখে লজ্জার আবরণে ঢেকে। শুধু মনে হচ্ছে এত আয়োজন শুধু তোমার জন্যে। মা গো মা, তোমাকে এত সুন্দর লাগছে শুধু কি সে এসেছে বলে? আড্ডা, খাওয়া দাওয়া, হাসাহাসি আগে তো হয়নি, এত আয়োজন শুধু কি তোমার জন্যে? অষ্টমীর সকালে আমাদের শিউলি গাছের তলে কুড়িয়ে রাখছিলে শিউলি তোমার আঁচলে। আগে তো দেখিনি এত শিউলি পড়ে থাকে শিউলি গাছের তলে। চাইনি মন আমার ঠাকুর মণ্ডপ ছেড়ে যেতে। সারাটা দিন তোমার দিকে তাকিয়ে আছি বসে, প্রতিটা ক্ষণ করে উপভোগ আমার মন। নবমীতে কি সাজে না তুমি সাজলে, দিয়েছিলে আঁচল উড়িয়ে। চেয়েছিল মন ওই আঁচলটা একবার ছুঁয়ে দেখতে। শুধু এইটুকু বুঝেছি তোমার ওই নয়ন দুটি এই কদিনের পরিচয়ে এত লোকের মাঝে শুধু আমার পানে চেয়ে থাকে। চাইনি মন দিতে চলে এই নবমীর রাত্রিকে। এবার এলো দশমী, বিদায়ের সুর বাজে, এবার যে তুমি চলে যাবে। মাতল সবাই সিঁদুর খেলায় মেতে, তুমি ছিলে এক পাশে দাঁড়িয়ে। মা গো মা, যেও না চলে, থেকে যাও আর কটা দিন, আমি হয়ে যাব একা তুমি চলে গেলে। মা যে চলেছে এবার নিরঞ্জনে, আছি বসে একা মায়ের মণ্ডপে। তোমার এবার বিদায়ের পালা, থাকলো মনে জমা তোমাকে না বলা কথা। যাবার সময় কেন পিছনের দিকে তাকাও, থাকে যদি কিছু বলার যাও বলে যাও। হলাম আমি একা, করব বছর ধরে অপেক্ষা, আবার আসবে যখন মা, পাই যেন তোমার দেখা। কেমনে বোঝাই, বোঝে না আমার হৃদয়, তোমার সাথে আমার এ যেন অজানা পরিচয়। নমস্কার।